নমস্কার বন্ধুরা, kakali kitchen and travel তোমাদের সকলকে আমন্ত্রণ জানাই। আশা করি তোমরা ভালোই আছো, আমিও ভালোই আছি। তা বর্ষা পড়ে গেছে, আর ইলিশ মাছ হবে না এটা কখনো হতে পারে? আর বাঙালির তো খুব প্রিয় একটা জিনিস ইলিশ মাছ আর গরম ভাত। তা আজকে আমিও তাই বানাচ্ছি সর্ষে ইলিশ। সবাই তোমরা এই সর্ষে ইলিশ বানাও, তবে আমি যেভাবে বানাচ্ছি সেটা হচ্ছে মশলাটাকে আমি শিলে বেটে নিয়ে, শিলে বাটা কিন্তু মশলাতে যে কোনো তরকারির স্বাদ কিন্তু অন্য মাত্রা এনে দেয়। তাই আজকে আমি সর্ষে ইলিশটা বানাচ্ছি। সর্ষে পোস্ত আর এই কাঁচা লঙ্কা, এটা হচ্ছে শিলে বাটবো, শিলে বেটে সেই মশলাটা দিয়েই আমি সর্ষে ইলিশটা বানাবো। তা প্রথমে আমি ইলিশ মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। ইলিশ মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিমাণ মতো নুন আর হলুদ মাখিয়ে দশ মিনিটের মতো রেখে দেবো। আর গরম ভাতের সঙ্গে ইলিশ মাছ তো ভীষণ ভালো যায়, আর ইলিশ মাছের যে কোনো রেসিপি কিন্তু সবাই খুব ভালোবাসে। সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা আর একটু সামান্য পোস্ত, এটা আমি একটু ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি ওটা শিলের মধ্যে খুব ভালো করে বেটে নেব। আর সামান্য একটু নুন দিচ্ছি যাতে সর্ষেটা তিতো না হয়ে যায়। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সর্ষেটা বাটাও হয়ে যাবে। ততক্ষণ মাছটাকে আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। সর্ষে পোস্ত আমার বাটা হয়ে গেছে, এবার আমি রান্নাটা করব। আর শিল ধোয়া জলটা তো ফেলতে নেই, জানো তোমরা। খুব সুন্দরভাবে ওটাকে আমি তুলে নিলাম। ওই জন্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এবার আমি ইলিশ মাছগুলোকে তেল গরম হয়ে গেলে ভাজবো। তেল গরম হয়ে গেছে, ইলিশ মাছগুলোকে ভাজবো। ইলিশ মাছ কিন্তু খুব বেশি ভাজতে নেই, খুব হালকা করে ভেজে নিতে হয়, সেটা তোমরা জানো। আমিও তাই হালকা করে ইলিশ মাছগুলোকে এপিট ওপিট করে ভেজে তুলে নেব। ইলিশ মাছ কিন্তু বেশি ভাজলে ইলিশ মাছের স্বাদটা কিন্তু একটু কমে যায়। তবে আমি সাধারণত ইলিশ ভাপাটাই বেশি ভালোবাসি, তবে সব রকম রান্নাই করি, কেন বাড়ির সকলে কিন্তু ইলিশের সব আইটেম খেতেই ভালোবাসে। কথা বলতে বলতে ইলিশ মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, অন্য পিঠটা উল্টে আমি ও পিঠটাকেও হালকা করে ভেজে নেব।
দু পিঠই মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তুলে নেব। ইলিশ মাছগুলো একটা একটা করে আমি তুলে নিচ্ছি। এবার আমি রান্নাটা, গ্রেভিটা তৈরি করব। এখনও পর্যন্ত অনেক বন্ধুরা আমার ভিডিও দেখো, দেখে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো, তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার ভিডিও দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি করনি তাদের আমি রিকোয়েস্ট করছি, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এদিকে তেল, মাছ ভাজার তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম একটু কালো জিরে আর চিড়ে রাখা কাঁচা লঙ্কা। মাছ থেকে যে তেল বেরিয়েছে সেই তেলেতেই কিন্তু আমি গ্রেভিটা তৈরি করছি। ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার ওর মধ্যে দিয়ে দিলাম হলুদের একটু গুঁড়ো। এবার আমি দিয়ে দিচ্ছি ওর মধ্যে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটাটা। একটু ভালো করে মশলাটাকে মিশিয়ে নেব তেলের সঙ্গে। খুব ভালো করে মশলাটা মিশিয়ে নেওয়ার পরে এটাকে কিন্তু বেশি কষানো যাবে না, যেহেতু সর্ষে বাটা আছে, সর্ষে বাটাতে কিন্তু বেশি কষালে বা ফোটালে এটা কিন্তু তিতে হয়ে যায়। দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। যে যেরকম ঝোলটা তৈরি করতে চাও সেরকম মতো জল দেবে। ঝোলটায় ফুট ধরেছে। এবার আমি ওতে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটা বুঝে দিতে হবে, কেন আগেও আমি মাছের মধ্যে নুন মাখিয়েছিলাম, সর্ষে বাটাতে অল্প নুন দিয়েছি, এবার ওই জন্য পরিমাণ মতো নুনটা ঠিকঠাক দেখে দিতে হবে। ঝোলটা ফুটতে আরম্ভ করেছে। এবার আমি ওর মধ্যে মাছগুলো একে একে দিয়ে দেবো। আর মাছগুলো দিয়ে কিন্তু আঁচটাকে কমিয়ে দিতে হবে। তা আমি আগে থেকেই আঁচটা কমিয়ে দিয়েছি, এটা হালকা একটু আঁচে হবে, বেশি টকবক করে আমি এটা ফোটাবো না, যেহেতু সর্ষে বাটা আছে।
সর্ষে বাটার সঙ্গে মাছটা বেশ সুন্দরভাবে ফুটে গেছে, হয়ে গেছে আমার সর্ষে ইলিশ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, প্লিজ লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলো না। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা আমার পাশে থাকলে তবেই কিন্তু আমি একটু একটু করে এগিয়ে যেতে পারবো। এবার ওপর থেকে সুন্দরভাবে গ্রেভিটা দিয়ে দিলাম।
মাখিয়ে।
তোমরা হয়তো অনেকেই ভাবছো যে চিংড়ি মাছ কেন, আমার বাড়িতে একজন আছে সে মাছ খায় না ইলিশ মাছ, তার জন্য একটু চিংড়ি মাছ। আর ওপর থেকে দিয়ে দিলাম সুন্দর করে সর্ষের তেল। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।